উনতিরিশে ডিসেম্বর সকালবেলা ভোর পৌনে পাঁচটার সময় রেডি টেডি হয়ে আমরা সবাই মিলে চললাম ত্র্যম্বকেশ্বর মন্দিরের মহাদেবকে দর্শনের উদ্দেশ্যে। নমস্কার, আমি হৈমন্তী, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং এটি একটি ইনফরমেটিভ ভিডিও। তো আমরা সকালবেলা রেডি হয়ে যখন যাচ্ছিলাম, দেখো ভালো করে তখন সূর্যের আলো ফোটেনি। এই ত্র্যম্বকেশ্বর মন্দির পুরাণ মতে দেবাদিদেব মহাদেব, অর্থাৎ যিনি আদি তিনি মহাদেব, তিনি প্রথম। বারোটা জ্যোতির্লিঙ্গে মহাদেবের বিস্তার, তার মধ্যে ত্র্যম্বকেশ্বর একটি অন্যতম। এই মন্দিরটি, ত্র্যম্বকেশ্বর মন্দিরটি ব্রহ্মগিরি, নীলগিরি এবং কালাগিরি এই তিন পাহাড়ের মাঝখানে অবস্থিত। গোদাবরী নদীর উৎপত্তি স্থলও এখানে এবং বারোটা জ্যোতির্লিঙ্গের একমাত্র জ্যোতির্লিঙ্গ এটি, যেখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এখানে একসাথে পুজো পূজিত হন। তো সেই জন্যে আমাদের এইটা উইশ লিস্টে অবশ্যই ছিল যে ত্র্যম্বকেশ্বর মন্দির দর্শন করব, নাসিক যাব যখন ত্র্যম্বকেশ্বর মন্দির অবশ্যই দর্শন করব। এবং আমাদের হোটেল থেকে বলে দেয়া হয়েছিল যে যত তাড়াতাড়ি পারবেন আপনারা যাবেন, কারণ যত দেরি করবেন ভিড় তত বাড়বে, তত আপনাদের পুজো দিতে বেশি সময় লাগবে। তো সেই মাত্র আমরা একদম ভোর ভোর সবে মাত্র আলো ফুটছে আমরা বেরিয়ে গেছিলাম সেই সময় পুজো দেওয়ার উদ্দেশ্যে। এবং এত ভালো লাগছিল সকালের পরিবেশটা, একদম শান্ত নিরিবিলি, চারিদিকটা সবুজ হয়ে আছে, খুব ভাল লাগছিল। তো আমরা ওখানে ভিআইপি দর্শনের টিকিট কেটে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। আমরা যখন গেছি তখন প্রায় ছটা বাজে এবং তখনই দেখছি প্রচণ্ড ভিড় পড়ে গেছে। এখানে দু রকমের দর্শন হয়, একটি ভিআইপি দর্শন, একটি নর্মাল দর্শন। ভিআইপি দর্শনের জন্যে দুশো টাকা করে অনলাইনে টিকিট কাটা যায় এবং ওখানে গিয়েও টিকিট কাটা যায়। আর নর্মাল দর্শনের জন্যে সোজা গিয়ে লাইন দিতে হয়। পুরোটা যতক্ষণ আমরা লাইনে দাঁড়িয়েছিলাম বিভিন্ন জায়গায় এরকম লাইভ দর্শন হচ্ছিল, বড় বড় স্ক্রিন দেয়া ছিল, টিভি দেয়া ছিল, সেখানে ভেতরে পুজোর জায়গায় কি কি পুজো হচ্ছে সবাই বাইরে থেকে বসে যতক্ষণ আমরা ওয়েট করছিলাম ওয়েটিংয়ে, ততক্ষণ আমরা ভেতরের পুজো দেখতে পারছিলাম। এবং এই দেখাটা না একটা সারা জীবনের মতো একটা অনবদ্য অনুভূতি, মানে এটা মুখে প্রকাশ করা যাবে না। আমি ওখান থেকে কিছুটা ভিডিও কালেক্ট করে এনেছি যাতে আপনাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করতে পারি এবং আপনারাও দেখতে পারেন।
তো আমাদের মোটামুটি এক থেকে এক এক থেকে দেড় ঘন্টা মতো লেগেছিল, কারণ ভিড় ছিল প্রচণ্ড। যদি আপনারা অফ সিজনে আসেন তাহলে কিন্তু এটা আধ ঘন্টার মধ্যেও হয়ে যায়। আর এই যে হাতে ডালাগুলো দেখছেন, এই ডালাগুলো কিন্তু মন্দিরের বাইরে থেকেই কিনতে পাওয়া যায়। প্রচুর দোকান আছে, সেখান থেকে কিনতে পাওয়া যায় এবং যে দোকান থেকে আপনি ডালা নেবেন সেই দোকানেই আপনি আপনার জুতোটা খুলে আসতে পারবেন। তো সেই বিষয়ে কোনো অসুবিধা নেই। ভিআইপি লাইনে যদি দাঁড়ান তাহলে তো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু নর্মাল লাইনে দাঁড়ালে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ওয়েট করতে হবে, কারণ নর্মাল লাইনে প্রচণ্ড ভিড় হয়। ঢোকার সময় প্রচুর পুজোর ডালা এরকম পাওয়া যাবে, সুতরাং আপনাদের কোনো অসুবিধা হবে না। আর মন্দিরের ভেতরে আমরা ঢুকে গেছি। এইখানটায় যদি কেউ নিজের নামে অভিষেক করতে চায় তাহলে এইখানটায় বসে পান্ডা পাওয়া যায়। এইখানটায় বসে পান্ডারা তাদের নামে অভিষেক করিয়ে দিচ্ছিল। সেক্ষেত্রে আপনারা মানে ঈশ্বরকে আরও বেশিক্ষণ দেখতে পারবেন, নইলে ওখানে সামনে গিয়ে যতক্ষণই আপনি লাইন দিন মানে কয়েক সেকেন্ড জাস্ট মানে দেখতে দেয়, তারপরে ওরা ওখান থেকে সরিয়ে দেয়, বেশিক্ষণ দাঁড়াতে দেয় না। কিন্তু যদি আপনি অভিষেক করেন তাহলে অনেকক্ষণ দেখতে পাওয়া যায়। পুরান পুরো কালো পাথরে নির্মিত এই মন্দিরটিতে আনুমানিক খরচ হয়েছিল ষোলো লক্ষ টাকা। মন্দিরে যেখানে বসার লাইনে দাঁড়াতে হয় সেখানে সুন্দর বসার জায়গা করে আছে এবং পানীয় জলেরও ব্যবস্থা আছে। পুরো মন্দিরটি এরকম কালো পাথরে নির্মিত, পুরো মন্দিরটা, এবং এত সুন্দর লাগে পাহাড়ের কোলে এই মন্দিরটাকে দেখতে, কি বলবো। শুধু তাই নয়, যাদের কুণ্ডলিতে কালসর্প যোগ আছে বা পিতৃদোষ থাকে, এইখানে সেই সব দোষ কাটানোরও ব্যবস্থা থাকে। তাদের জন্য আবার আলাদা পান্ডা নির্ধারিত করা থাকে, তারা গিয়ে এইসব কালসর্প দোষ এবং পিতৃদোষ এইসব কাটানোর ব্যবস্থা করে দেয়। এই জায়গাটাতে প্রচুর ছোট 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 রুম করা আছে, যেখানে এই সব দোষগুলো কাটানোর ব্যবস্থা করা হয়। এই মন্দির ঠিক কত বছরের প্রাচীন তা অনুমান করা যায় না, তবে এখন যে পরিকাঠামোটা আছে সেটা মোটামুটি সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ষাট সালের মধ্যে তৃতীয় বাজিরাও নির্মাণ করেছেন, সেরকমই আন্দাজ করা যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন, আমরা যখন পুজো দিয়ে বেরিয়ে আসছি তখন প্রচুর ভিড় হয়ে গেছিল। মানে এত ভিড় হয়ে গেছিল যে তখন টিকিট ব্ল্যাকে বিক্রি হচ্ছিল এবং সারি সারি মানুষের খালি মাথা, আর কিছু নেই। কিন্তু তখন যে খুব বেলা হয়ে গেছিল তাও নয়, কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছিল তখন, মানে লাইন যে কোথায় চলে গেছে মেন রাস্তায় চিন্তা করা যায় না। পুজো টুজো দিয়ে চা টা খেয়ে ওখানে আমরা যথারীতি আবার রওনা দিলাম হোটেলের পথে।
আবার সেই একই রাস্তা, একই মনোরম রাস্তা দিয়ে আমরা আবার চলে এলাম আমাদের হোটেলে। এত ভালো অভিজ্ঞতা হলো পুজো দিয়ে, মানে কি বলবো, আমার তো মানে মনে হয় আমি আবার যাই, আবার যাই, এত ভালো লেগেছে। এবং মন্দিরটির যেখানে ঠাকুর ঈশ্বর আছেন তার ওপরে একটা কাচ দেয়া আছে, যদি কারোর দেখতে অসুবিধা হয় সেখানে দেখতে।